আরামবাগ মহকুমায় রেশন দোকানের মাধ্যমে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ দেওয়া শুরু। এক লাখ বারো হাজার প্রসাদ তৈরির দায়িত্বে কালীপুর জগবন্ধু সুইটস। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করে ঘোষণা করেন, তিনি পশ্চিমবঙ্গের প্রতিটি ঘরে জগন্নাথের প্রসাদ পাঠাবেন রেশন দোকানের মাধ্যমে। সেই অনুযায়ী আরামবাগ মহকুমায় চারটি বিধানসভায় প্রতিটি ঘরে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা শুরু হয়েছে রেশন দোকানের মাধ্যমে। আর এই প্রসাদ তৈরির জন্য বরাত পেয়েছে আরামবাগ পৌরসভার কালীপুরের প্রসিদ্ধ মিষ্টির দোকান জগবন্ধু সুইটস। দোকানের কর্ণধারদের একজন উত্তম মোদক আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাঁড়েকে জানান, তারা এক লাখ বারো হাজার প্রসাদ তৈরির দায়িত্ব পেয়েছেন। দীঘা থেকে জগন্নাথ দেবের প্রসাদ পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই প্রসাদ তারা প্রত্যেকটি মিষ্টির সঙ্গে মিশিয়ে দিয়ে তৈরি করছেন। সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে শুদ্ধ বস্ত্রে প্যাঁড়া এবং গজা তৈরি করা হচ্ছে। প্রত্যেকটি প্যাকেটে একটি করে প্যাঁড়া ও গজার সঙ্গে শ্রী জগন্নাথ দেবের ছবি দেওয়া হচ্ছে। প্যাকেটগুলো প্রত্যেকটি রেশন দোকানের মাধ্যমে প্রত্যেকটি পরিবারকে দেওয়া হচ্ছে বলেও তিনি জানান। দেখুন বিস্তারিত।
কাজ করো।
ওটা তোলা দরকার নেই, বুঝলি? শুধু চামড়াটাকে না তুললে কেন গজার প্যারা ওগুলো তোলার মনে হয়।
মোটে
জগন্নাথের স্টিকার দুটো প্যাকেট প্যাকেট আনান। হ্যাঁ
আমি আমি নিয়ে আসছি।
দাদা, সরকারিভাবে আপনি যে এই জগবন্ধু সুইটসের অর্ডার পেয়েছেন, প্রসাদী জগন্নাথ ধামের বা জগন্নাথ মন্দিরের যে প্রসাদী, দীঘার জগন্নাথ মন্দিরের যে প্রসাদীর অর্ডার পেয়েছেন, কত অর্ডার পেয়েছেন এবং কোন কোন জায়গার অর্ডার পেয়েছেন একটু যদি বিস্তারিত বলেন।
আমরা যে অর্ডারটা পেয়েছি মোটামুটি আপনার Khanakul one, Khanakul two, Goghat two, Pursurah block আর আরামবাগ মিউনিসিপ্যালিটি অর্ডারটা আমরা পেয়েছি। তো সব মিলিয়ে অর্ডার হবে মোটামুটি আপনার প্যাকেট হবে মোটামুটি ওই এক লাখ বারো হাজার মতন। তো আমরা এর জন্য আলাদা লোক নিয়োগ করেছি। মোটামুটি সব মিলিয়ে মোটামুটি আমার এখানে পঞ্চাশ ষাটটা লোক আছে। তো আমরা প্রতিদিনের মাল প্রতিদিন বানাচ্ছি। ওনারা আমাদেরকে দীঘা জগন্নাথ মন্দির থেকে আমাদেরকে ক্ষীর দেওয়া হয়েছে এবং ওই ক্ষীর হচ্ছে প্রত্যেকটা প্রসাদে যখন আমরা তৈরি করছি, প্রত্যেকটা প্রসাদের সঙ্গে মানে প্রসাদের সঙ্গে পাইল করা হচ্ছে, করে
হ্যাঁ, এই যে ক্ষীর দেওয়া হয়েছে, এই ক্ষীরটা কি আপনারা প্রসাদের সঙ্গে পাইল করছেন? প্যাকেটের সঙ্গে নয়, প্রসাদের সঙ্গে যখন তৈরি করছেন সেই অবস্থায় পাইল করছে।
প্রত্যেকটা প্রসাদেই পাইল করা হচ্ছে, প্রসাদেই প্রত্যেকটা যে পাচ্ছে এবং সবার সঙ্গেই সবাই পাচ্ছে ওটা, এইভাবেই তৈরি করা হচ্ছে।
আচ্ছা,
আর প্রতিদিনের মাল আমাদের প্রতিদিন তৈরি হচ্ছে, আমরা রাতে তৈরি করছি, সকালবেলা ডেলিভারি দিচ্ছি, একদম প্রতিদিনের মাল থাকার কিছু ব্যাপার নেই। প্রতিদিনে যেমন তো কোয়ান্টিটি আমার অর্ডার আছে সেই কোয়ান্টিটি প্রতিদিন বানাচ্ছি আমি।
যেমন আজকে কত অর্ডার আছে এবং কোন জায়গার অর্ডার আছে?
আজকে আমার অর্ডার ছিল উনিশ হাজার।
উনিশ হাজার।
উনিশ হাজার বলতে আপনার সব ব্লকেরই অর্ডার আছে, Goghat two, Khanakul one, Khanakul two, Pursurah, Arambagh municipality. এটা প্রতিদিনের অর্ডার আছে। আমাদের আরম্ভ হয়েছে একুশ তারিখ থেকে, একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত,
একুশ তারিখ থেকে একুশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনার লাস্ট নাকি?
সাতাশ তারিখে আপাতত লাস্ট,
আপাতত লাস্ট। এই যে কত বললেন, এক লাখ কত?
এক লাখ বারো হাজার।
এক লাখ বারো হাজার টোটাল অর্ডার পেয়েছেন, তাই তো? এই এক লাখ বারো হাজার অর্ডার পেয়েছেন, আপনাদেরকে এই অর্ডারটা কোন জায়গা থেকে দেওয়া হচ্ছে অ্যাকচুয়ালি সরকারিভাবে?
আমাকে আমাদের বিভিন্ন ব্লকের বিডিও সাহেবরা অর্ডার দিয়েছেন, বিভিন্ন বিডিও সাহেবরা, যে ব্লকের বিডিও সাহেব সেই ব্লকের বিডিও সাহেব আমাকে অর্ডার দিয়েছে, আর মিউনিসিপ্যালিটির জন্য চেয়ারম্যান সাহেব অর্ডার দিয়েছে।
বিভিন্ন কতটা নিষ্ঠাভাবে আপনারা তৈরি করছেন এই প্রসাদী?
আমরা যতটা পারে জুতো খুলে খালি পায়ে আমরা কাজকর্ম করছি, হাইজিন মেনটেন করে, যেটুকু আমরা প্রসাদই যেইভাবে তৈরি করার নিয়ম আমরা ততটুকুই মানে সেটাকে ঠিকঠাক রাখার ব্যবস্থা করেই তৈরি করছি।
এর আগে পূর্ব অভিজ্ঞতা আছে নাকি আপনাদের এইভাবে প্রসাদী করার মতন?
না, এটা আমাদের পুরোটাই নতুন। তো আমরা যেমন ঘরে যেমন পুজো হয় আমাদের, যেইভাবে পুজোতে আমরা যেইভাবে ঘরে পুজোর জন্য জোগাড় যন্ত্র যেইভাবে করি, ঠিক সেইভাবেই আমরা হাত পা ধুয়ে জামা কাপড় পাল্টে প্রতিদিন স্নান ফান সেরে সেইভাবে আমরা কাজ করছি।
আপনার নাম?
আমার নাম উত্তম মোদক, জগবন্ধু সুইটস।
জগবন্ধু সুইটস।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।